নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী চ্যাটার্জি বলছি। থার্ড মার্চ থেকে নাইন্থ মার্চ সপ্তাহটি কেমন যাবে বারোটি রাশি শুনতে থাকুন। তিন থেকে নয় মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল মেষ রাশি কীরকম থাকবে শুনতে থাকুন। এই সপ্তাহে মেষ রাশির জন্য কিছুটা উত্থান পতন দেখা যেতে পারে। সপ্তাহের শুরুতে আপনার কঠোর পরিশ্রম ও প্রচেষ্টা প্রত্যাশার তুলনায় কম ফল লাভ করতে পারেন, যার কারণে কিছু আপনি কিছুটা চিন্তিত এবং হতাশা থাকতে পারেন। এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। সপ্তাহের শেষে আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবন, ব্যবসা এবং সঠিক জায়গায় আবার ফিরে এসেছে। এমন পরিস্থিতি সপ্তাহের শুরুতে আপনাকে ফলাফল নিয়ে চিন্তা না করে নিজের কাজে মনোযোগ দিন। এই সময়ে জমি, বাড়িঘর, পৈতৃক সম্পত্তি অর্জনে কিছু বাধা আসতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় রাগ বা রাগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা উচিত এবং খুব সাবধানে গাড়ি চালাতে হবে, অন্যথায় আপনি আহত হতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময় পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন যেসব শিক্ষার্থীরা, তারা পড়াশোনায় আগ্রহ আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কিছুটা অসুবিধা হতে পারে। নিজের স্বাস্থ্যের সাথে সাথে সঙ্গীর স্বাস্থ্যের পূর্ণ যত্ন নিতে হবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা চার। এবার বৃষরাশির কথা বলছি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবন, ব্যবসা সংক্রান্ত বহু প্রতীক্ষিত সুসংবাদ পেতে পারেন। চাকরিজীবী ব্যক্তিরা পছন্দসই জায়গায় বদলি বা পদোন্নতি পেতে পারেন। অন্যদিকে পরীক্ষা বা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিরা কিছু সুখবর পেতে পারেন। আপনি যদি ব্যবসা করেন তবে এই সপ্তাহে আপনি প্রচুর লাভ পেতে পারেন। এই সপ্তাহে ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা সফল হতে পারে। সরকারের সঙ্গে যুক্ত কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি লাভজনক প্রকল্পে যোগদানের সুযোগ পাবেন। চাকরিজীবী মহিলারা নিজেদের সিনিয়র এবং জুনিয়রদের কাছ থেকে প্রত্যাশিত সমর্থন পাবেন। এর ফলে তাদের কাজ যথাসময় সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে তাদের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। অন্যদিকে সপ্তাহের শেষ ভাগে পিকনিক, ভ্রমণ ইত্যাদি সম্ভাবনা থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল। আপনার জীবন জীবনসঙ্গীর সঙ্গে ভালোবাসা এবং সম্প্রীতি বজায় থাকবে, আর আপনি তার সঙ্গে আনন্দের মুহূর্তগুলি কাটাতে পারেন। সপ্তাহের শেষে আপনি আপনার সন্তানের বিষয়ে কিছু ভালো খবর পাবেন, যা সমাজে আপনার সম্মান বৃদ্ধি করবে। এই সময় আপনি আপনার পরিবারের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটাবার সুযোগ পাবেন। শুভ সংখ্যা এগারো, শুভ রং ধূসর। মিথুন রাশির এই সপ্তাহটি কেমন যাবে বলছি, আপনার কাজ সময় মতো এবং সঠিক পদ্ধতিতে সম্পন্ন হবে, যা আপনাকে খুশি করবে। এই সপ্তাহে আপনাকে দ্বিগুণ শক্তি নিয়ে কাজ করতে দেখা যাবে এবং আপনি আপনার বন্ধু এবং সিনিয়রদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। এই সপ্তাহে আপনার বসের সঙ্গে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, ফলে তার কৃপায় আপনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। চাকরিজীবীদের জন্য অতিরিক্ত আয়ের উৎস তৈরি হবে, তাদের সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে, জমি বাড়ি সংক্রান্ত বিরোধ মিটে যাবে, পৈতৃক সম্পত্তি লাভ পাবেন, মামলা থেকে জয় আসতে পারে। এ সপ্তাহে মাঝামাঝি কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে দূর দূরান্ত ভ্রমণে যেতে পারেন। যাত্রা সুখকর হবে, উপকারী বলে প্রমাণিত হবে। যারা বিদেশে ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি খুব শুভ হতে চলেছে। তারা বড় চুক্তি পেতে পারেন। আপনি যদি বিদেশে কেরিয়ার গড়ার চেষ্টা করেন, এ সপ্তাহে আপনি সেই বিষয়ে ভালো খবর পাবেন। এছাড়াও বাড়িতে পুজো অর্চনা ও শুভ কাজে অংশগ্রহণ করবেন। প্রেমের সম্পর্কে বিয়েতে প্রেমের সম্পর্ক বিয়েতে রূপান্তরিত হবে। পরিবারের সম্পর্কে সদস্যদের আপনার সম্পর্ক ভালো থাকবে। বিয়ের জন্য বাড়ির রাজি হতে পারে। বিবাহিত জীবন সুখী হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা বারো, শুভ রং মেরুন। এই সপ্তাহটি কর্কট রাশির জন্য ভালো মন্দ মিশিয়ে কাটবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে নিজেদের মন ও কথাবার্তাকে নিয়ন্ত্রণ করতে হবে। সপ্তাহের শুরুতে আপনার কেরিয়ার এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত সিদ্ধান্তগুলো তাড়াহুড়ো করা আগে বয়ে নিয়ে যাওয়া চলবে না, অন্যথায় আপনাকে পরে অনুশোচনা করতে হবে। এই সময় কাগজ সম্পর্কিত কাজে সাবধান থাকবেন, মোকাবিলা করতে হয়। সপ্তাহের মাঝামাঝি সময় বাড়ি মেরামতি বা শয্যা সাজসজ্জা আপনার বেশি অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি বাজেট মেনে চলবেন। এই সপ্তাহে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন দেখা যাচ্ছে। আপনার স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যার কারণে আপনার মন কিছুটা বিষণ্ণ হবে, বিচলিত থাকবে। এছাড়াও আপনারা প্রেমের সম্পর্কের জায়গা ফিরিয়ে আনায় আলাপ আলোচনার সাহায্য নিয়ে বিষয়গুলো সমাধান করতে হবে। সপ্তাহের শেষ ভাগটি ব্যবসায়ীদের জন্য কিছুটা কঠিন হতে পারে। এ সময় নিজের খ্যাতি বজায় রাখতে প্রতিযোগীদের সঙ্গে প্রচণ্ড প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। ব্যবসায়ীদের এই সপ্তাহে অর্থ লেনদেনের সময় খুব সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ সংখ্যা নয়, শুভ রং ক্রিম কালার। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ হতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনি কিছু বড় সুখবর পেতে পারেন, যার কারণে পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। সপ্তাহের শুরুতে কোনো পর্যটন স্থানে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে যাত্রা আনন্দদায়ক হবে এবং বিনোদনমূলক বলে প্রমাণিত হবে। চাকরিজীবীরা এই সপ্তাহে নিজেদের বন্ধু এবং সহকর্মীদের সাহায্যে কঠিন কাজগুলো সহজেই করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার ভালো কাজের প্রশংসা হবে। এর সপ্তাহে সিনিয়রদের থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। বেকাররা ভালো সুযোগ পেতে পারেন। সপ্তাহটির শেষ ভাগে ব্যবসায়ীদের জন্য খুব শুভ শুভ হতে চলেছে।
আপনি বাজারে আটকে থাকা টাকা পেতে পারেন। ব্যবসায় উন্নতি হবে। যারা অংশদায়িত্বে ব্যবসা চালাচ্ছেন তাদের জন্য সময়টি শুভ। এই সপ্তাহে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। কারোর সঙ্গে সাম্প্রতিক বন্ধুর প্রেমে জড়িয়ে পড়তে পারেন। একই সঙ্গে ইতিমধ্যে চলমান প্রেমে সম্পর্ক আরও দৃঢ় হবে। নিজের স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। আপনার বাবা মা আপনার কাছ থেকে সাহায্য পাবেন এবং সমর্থন পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। এই সপ্তাহটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। সপ্তাহের শুরুতে কোনো বন্ধু বা কোনো প্রতিবেশী ব্যক্তির সহায়তায় আপনার অমীমাংসিত কাজ শেষ হবে। এ সময় কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির কাছে আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য শুভ হতে চলেছে। এই সপ্তাহে ভ্রমণ এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ারগুলি বড় লাভের দিকে নিয়ে যাবে। সপ্তাহের মাঝামাঝি আপনার একটি বড় চুক্তি হতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। চাকরিজীবীদের জন্য অতিরিক্ত আয়ের নতুন উৎস হবে এবং তাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সপ্তাহে নিজের সঙ্গীর কাছ থেকে একটি চমকপ্রদ উপহার পেতে পারেন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সুযোগ পাবেন। আপনি যদি বিদেশে কেরিয়ার করার চেষ্টা করেন তবে সপ্তাহের শেষে আপনার এর সঙ্গে সম্পর্কযুক্ত কিছু ভালো খবর আসতে পারে। যদি ছোটোখাটো সমস্যা উপেক্ষা করা হয় তবে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পনেরো। তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে একটু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। সপ্তাহের শুরুতে আপনি কর্মক্ষেত্রে কিছু কাজ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হন তাহলে আপনাকে ব্যবসা করার পদ্ধতিতে আমূল পরিবর্তন আনতে হবে। কোনো বড় ক্ষতি বা ঝামেলা এড়াতে আপনাকে অন্যের ওপর পুরোপুরি বিশ্বাস করা যাবে না। এই সময় আপনাকে স্বল্পমেয়াদী সুবিধার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি থেকে বিরত থাকতে হবে। এই সপ্তাহে চাকরিজীবী মহিলাদের কর্মক্ষেত্রে এবং বাড়িতে ভারসাম্য বজায় রাখতে কিছু সমস্যা হতে পারে। পরিবার সম্পর্কিত প্রিয়জনের স্বাস্থ্য খারাপ হওয়ার উদ্বেগ হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে অনেক কাজ করতে হবে। এই সব সমস্ত চ্যালেঞ্জের মধ্যে আপনাকে আপনার খাদ্য এবং রুটিনের সম্পূর্ণ যত্ন নিতে হবে, না হলে পেট সংক্রান্ত সমস্যা, অনিদ্রা আপনার হতে পারে। সপ্তাহের শেষ ভাগে কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদের সমাধান হতে পারে। নতুন কাজের সম্ভাবনা আছে। আপনার জীবনসঙ্গী আপনাকে ছায়ার মতো পাশে দাঁড়াবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাজের চাপ একটু বেশি থাকবে। আপনার সিনিয়র বা জুনিয়রের সঙ্গে কোনো বিষয় বিবাদ হতে পারে। এই ধরনের পরিস্থিতি এড়াতে আপনাকে সর্বদা চেষ্টা করতে হবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে ছোটোখাটো বিষয়কে গুরুত্ব দিতে হবে। আপনাকে সকলকে একত্রিত করার চেষ্টা করে কাজের কাজের সমাধান করার চেষ্টা করতে হবে। এই সময় আপনাকে অর্থ লেনদেনের সময় খুব সতর্কতা অবলম্বন করতে হবে। কাউকে টাকা ধার দেওয়ার সময় বা কোনো স্কিমে বিনিয়োগ করার সময় সাবধানে সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় আপনার পরে অনুশোচনা হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় কর্মক্ষেত্রে হঠাৎ কাজের চাপ বাড়তে পারে, যার জন্য আপনার অতিরিক্ত পরিশ্রম করতে হবে। ভ্রমণের সময় আপনার স্বাস্থ্য এবং জিনিসপত্রের ভালো যত্ন নিতে হবে, অন্যথায় আপনাকে আর্থিক ক্ষতির পাশাপাশি শারীরিক যন্ত্রণা ভোগ করতে হবে। আপনি যদি আপনার জমি বা সম্পত্তি বিক্রয় করার পরিকল্পনা করেন, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। এই সপ্তাহে আপনার প্রেমের বিষয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের কারণে আপনার প্রেমের বিষয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। সন্তানের সংক্রান্ত কোনো উদ্বেগ আপনার সমস্যার কারণ হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দশ। ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাঙ্ক্ষিত লাভ হবে। সাফল্য পেতে অলসতা এবং অহংকার পরিত্যাগ করতে হবে। আপনি যদি এই সপ্তাহে আপনার জীবনের সময় ম্যানেজ করার সুযোগে সদ্ব্যবহার না করেন, তবে ভবিষ্যতে আপনি অনুশোচনা করবেন। কর্মক্ষেত্রে সাবধানে আপনার কাজের সময় মতো সম্পূর্ণ করার চেষ্টা করবেন, অন্যথা আপনার শুধুমাত্র আপনার বসের ক্রোধের সম্মুখীন হতে হবে না, সেই সঙ্গে আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হবে। পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক জন্য পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন ছাত্রদের কাঙ্ক্ষিত সাফল্য পেতে আরও কঠোর পরিশ্রম করতে হবে। আর যারা জীবিকা অর্জনের চেষ্টা করছেন তাদের পথে আসা কোনো সুযোগ হাতছাড়া করা চলবে না। এই সময় বাড়ি এবং পরিবার সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আত্মীয়দের অনুভূতি কে সম্মান দিতে হবে। ব্যবসায়ীদের এই সপ্তাহে অত্যন্ত সতর্কতার সঙ্গে এগিয়ে যেতে হবে। আপনি যদি কোনো সপ্তাহে বিচক্ষণতার সঙ্গে ব্যবসায়ীদের সিদ্ধান্ত নেন, তবে আপনি কাঙ্ক্ষিত ফল এবং সাফল্য পেতে পারেন। প্রেমের সম্পর্ক স্বাভাবিক থাকবে। আপনি আপনার সঙ্গীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত হবেন। আপনার শুভ রং কালো, শুভ সংখ্যা এক। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের প্রথম ভাগটা দ্বিতীয় ভাগের তুলনায় অনেকটা ভালো, শুভ বলে প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে এই সময় মধ্যে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি শেষ করতে হবে। এই সময় আপনি যদি আপনার কর্মজীবন ব্যবসার দিকে প্রচার প্রচেষ্টা করেন, তবে তারা সফল হবেন। আপনি জনগণের পূর্ণ সহযোগিতা ও সমর্থন পাবেন। সপ্তাহের শুরুতে পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিরা সুখবর পেতে পারেন। এই সময় পরিবারের প্রিয়জনের আগমন হতে পারে, যার কারণে বাড়িতে সুখের পরিবেশ থাকবে। হঠাৎ পিকনিক বা ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে।
বাজারে আটকে থাকা অর্থ ফিরে পেতে পারেন, যা তাদের অনেক স্বস্তি দেবে। যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুব শুভ বলে প্রমাণিত হবে। সপ্তাহের দ্বিতীয় ভাগে অর্থ লেনদেন করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহের মাঝামাঝি সময়ে সঙ্গীর সঙ্গে কোনো কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা সমাধানের জন্য একজন বন্ধুর মহিলা বন্ধু খুব সহায়তা করবে। এই সপ্তাহে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। দাম্পত্য জীবন সুখী রাখতে নিজের সঙ্গীর সঙ্গে কিছু সময় থাকতে হবে, বার করতে হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা তিন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি ভালো মন্দ মিশিয়ে কাটতে পারে। সপ্তাহের শুরুতে আপনার স্বাস্থ্য আপনার পরিকল্পনাগুলিকে ঠিকমতো কাজ করতে বাধা দেবে। এই সময় আপনাকে মৌসুমি রোগ বা দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে শারীরিক যন্ত্রণা ভোগ করতে হতে পারে। এই ধরনের পরিস্থিতি আপনার কেবল নিজের খাবার এবং রুটিনের প্রতি যত্ন নিতে হবে, তবে শরীরের সমস্যাকে উপেক্ষা করা চলবে না, অন্যথায় আপনাকে হাসপাতাল পর্যন্ত যেতে হতে পারে। এই সপ্তাহটি কেবল স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে নয়, সম্পর্ক দিক থেকেও আপনার জন্য কিছুটা প্রতিকূল হতে পারে। এমন অবস্থায় আত্মীয় স্বজনের সঙ্গে ভদ্র আচরণ করার সঙ্গে সঙ্গে বোঝাপড়ার সঙ্গে যে কোনো সমস্যার সমাধান করা উচিত, অন্যথায় আপনার অকারণে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সময় সাবধানে গাড়ি চালানো উচিত, অন্যথায় আহত হওয়ার সম্ভাবনা আছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি এই সপ্তাহে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন, তবে এটি ব্যবসার একটি অংশ, এটি দীর্ঘস্থায়ী হবে না। কর্মক্ষেত্রে যে কোনো ধরনের ঝামেলা এড়াতে চাকরিজীবীদের জন্য তাদের সিনিয়র এবং জুনিয়রদের সঙ্গে সমন্বয় বজায় রাখা বাঞ্ছনীয় হবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা ছয়। এবার আছে সর্বশেষ রাশি মীন রাশি। এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য ধীর অগ্রগতি এবং লাভের সুযোগ আসবে। মীন রাশির জাতক জাতিকারা যারা বিদেশে কর্মজীবী এবং ব্যবসা করার চেষ্টা করছেন তাদের পথে আসা বাধাগুলো ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। এ সপ্তাহে কোনো বন্ধু বা কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তা আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসাকে এড়িয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করা ভাবেন তবে এই সপ্তাহে আপনি কোনো সংস্থার কাছ থেকে একটি প্রস্তাব পেতে পারেন। মীন রাশি জাতক জাতিকারা আরাম এবং সুবিধার সঙ্গে সম্পর্কিত জিনিসগুলিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। এই সময় জমি, বাড়ি অথবা একটি যানবাহন কেনার স্বপ্ন পূরণ হতে পারে। এই সপ্তাহে পরিবার নিয়ে কোনো পর্যটন স্থলে বেড়াতে যাওয়ার কর্মসূচি তৈরি হতে পারে। ভ্রমণ আরামদায়ক হবে এবং বিনোদনমূলক হবে। সপ্তাহের শেষ ভাগে পরিবারের একজন প্রবীণ সদস্যের স্বাস্থ্য আপনার জন্য একটু উদ্বেগের কারণ হতে পারে। বাড়ির লোকজন সিনিয়র ব্যক্তির সাহায্যে এটি শীঘ্রই দূরীভূত হবে। আপনি কোনো আপনি আপনার সঙ্গীর সঙ্গে সুখী সময় কাটাতে পারবেন। দাম্পত্য জীবন সুখের হবে। আপনি আপনার পরিবারের সঙ্গে সুখী সময় কাটানোর সুযোগ পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই।